হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। Welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে, সরি নতুন সন্ধ্যা নিয়ে। তো দিনটা ছিল রবিবার বিকেল। প্রতিদেব বলতেই বেরোবে, আমি এক কথায় উঠে রেডি হয়ে নিলাম। আর হাতে ব্যাগটা যেটা দেখলাম ওটা আমার নিজের হাতে তৈরি করা ব্যাগ। আর এই যে মেয়েকেও তৈরি করে নিয়েছি। আর প্রতিদেবের কথা অনুযায়ী ছেলে এখনও বাইরে বেরোনোর জন্য অ্যাডাল্ট হয়নি, যেটাও ছ মাস বয়স হলে হবে। তো বেরিয়ে পড়লাম তিনজনে আমাদের বাহনকে নিয়ে। তো এই রাস্তাটায় যেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই রাস্তাটায় কীভাবে আসতে হয় জানো? যদি কেউ হাওড়া হয়ে আসো, হাওড়ায় এসে তেষট্টি নম্বর বাস ধরে আর ডোমজুড়ে নেমে সেখান থেকে যে কোনো টোটোকে বললে এইখানে নিয়ে আসবে। আর যদি এক্সাইড হয়ে কেউ আসো, এক্সাইড থেকে কে ইলেভেনে উঠে ডোমজুড়ে নামতে হবে কে ইলেভেন স্ট্যান্ডে, সেখান থেকে টোটো করে। এবার এই রাস্তাটায় আসার জন্য এত কিছু বলার কারণটা পরে বলছি। এই যে এখানে যেখানে অনেক জেসিবি দাঁড়িয়ে, এই জায়গাটায় কেন জানো? এখানে আগে আমাদের গোটা এরিয়া থেকে যা আবর্জনা তোলা হতো এখানে ফেলা হতো। জানি না কেন এখন আমাদের তো ওখানে আর আসেও না ভ্যান, আর ময়লাও তুলছে না। তো যাই হোক, তারপর এলাম একটু পেট্রোল পাম্পে তেল ভরতে। তো চলো তেল ভরে নিয়ে আবার এগোতে শুরু করলাম। এই যে ডান দিকেই দেখতে পাচ্ছ ডিভাইন মার্সি স্কুল, ঠিক আছে? তো এই স্কুলে আমাদের ওখানকার অনেকগুলো বাচ্চারা পড়ে। তো আর এই যে এইখান দিয়ে একটা শ্মশান পার করলাম, এখানে ভেতরে কালী মন্দিরও আছে, বড় করে পুজোও হয়। আর ওই যেটা বলছিলাম, কে ইলেভেনে আসো এক্সাইড থেকে বা হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস ধরে আসো, সেখান থেকে টোটো ধরে এই জায়গাটার নাম বললেই এইখানে নিয়ে আসবে। আর এই যে এত কিছু বলছি এই জায়গাটা নিয়ে, তার কারণটা এবার তোমাদেরকে বলছি। দেখো, এসে আমরা এই বাঁদিকে যে সোজা রাস্তা দিয়ে আসছিলাম সেখান থেকে বাঁদিকে ঢুকে গেছি। এখানে নতুন আরেকটা স্কুল হয়েছে, ঠিক আছে? এই স্কুলটার নাম দুন, ঠিক আছে? তো স্কুলটা নতুন আর কি। তো সেখান থেকে গিয়ে এই ভেতরটায় অনেক কিছু দেখার আছে, সেটা এখানে ভিড় দেখেই বুঝতে পারছো। এই দেখো, তার মাঝখানে গোপুসোনাকে দেখতে পেলাম। গোপুসোনাকে কেন এখানে নিয়ে আসা হচ্ছে সেই কারণটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে যারা দেখছো এখানে সবাই ভিড় করে আছে বা টোটোও দাঁড়িয়ে আছে, সবাই এখানে সেই জিনিসগুলোই দেখতে এসছে। এই যেখানটা এসছি এখানে নীলাঞ্জনা পার্ক বলে একটা পার্ক আছে, এই যে দেখো যেটা পার করছি। আর যেহেতু রবিবার ছিল প্রচণ্ড ভিড়। আর নীলাঞ্জনা পার্ক পার করার পরেই যেটা দেখলাম সেটা হচ্ছে ইস্কন মন্দির, ঠিক আছে, ডোমজুড় ইস্কন। তো প্রতিদেব জিজ্ঞাসা করলো পার্কে যাবে না মন্দিরে? আমি যেখানে গোপুসোনাকে দেখতে পাবো অবশ্যই সেখানে যাব। তো চলো এই যে ডোমজুড় ইস্কনে এসে গেছি। অর্থাৎ আমি তোমাদেরকে এতক্ষণ যে আসার পদ্ধতিটা বলছিলাম, এটা হচ্ছে এই ডোমজুড় ইস্কন মন্দিরে আসার রাস্তা আর কি। তো সেখানে এসে প্রথমেই দেখো দেখলাম এর ভেতরেও অনেক ভিড়, সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা, ঠিক আছে। যদিও কালকে আমি খুব একটা ফোর হুইলারের ভিড় দেখলাম না, অন্তত দু চাকা পার্কিং করার জন্য কোনো অসুবিধা হবে না। তো এখানে পার্কিংয়ের জন্য কোনো রকম টাকা পয়সাও নেওয়া হয় না, হলো না আর কি। আর এইখানে ঠাকুরের কথা পাঠ করা হচ্ছিল, শ্রীকৃষ্ণের কথা। আর এই যে দেখো, যেহেতু রাধা মাধবের সামনে থেকে ছবি তোলা বারণ, অনেকেই তুলছিল, কিন্তু আমি যদি কোথাও কোনো কিছু এরকম লেখা দেখি না যে এখানে সেলফি তোলা যাবে না, ছবি তোলা যাবে না, সেই কাজটা আমি আর করি না, মানে ভালো লাগে না, মন চায় না। আর ঠাকুরের মন্দিরে তো নয়। তো যাই হোক, আর এইখানে দেখো সবাইকে কিছু দক্ষিণার বিনিময়ে আর কি তিলক পরানো হচ্ছিল।
তো আমরা সেখানে নিয়ে চলে আসলাম বুবলাইকে একটু তিলক পরাবো বলে। এই যে দেখো, প্রথমবার বুবলাই এরকম তিলক পরলো। না না, বাড়িতে ওকে একবার পরিয়ে রেখেছিল বাবা যখন ও নেড়ু হয়েছিল, তো তারপর এটা প্রথমবার কোনো মন্দিরে এসে ঠাকুরের সামনে। তো সেখান থেকে আমাদের দুজনকেও পরিয়ে দিল। এই যে দেখো, আমি তো খুব খুশি। আমার ছোট থেকে অনেক বছরের ইচ্ছে যে আমি এরকম তিলক পরবো। তো কাল এই ডোমজুড় ইস্কনে গিয়ে রাধা মাধবের সামনে আমার সেই ইচ্ছাটা পূরণ হলো। আমাকে প্রতিদেবকে দুজনকেই পরিয়ে দেওয়া হয়েছে। তো মন্দিরে এসে ভীষণ ভালো লাগছিল, আশেপাশের পরিবেশটা এত সুন্দর। আর ঠিক মন্দিরের সঙ্গেই এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি দুন স্কুল। আর সামনে বিশাল খেলার জায়গা, স্কুলের ভেতরটা যে অনেক বড় সেটা স্কুল দেখেই বাইরে থেকে বুঝতে পারছো। এখানে প্লে গ্রাউন্ড আছে, ওখানে বাচ্চাদের দেখো দূরে বাচ্চাদের প্লে গ্রাউন্ড আছে। আর স্কুলের বাসও আছে, ঠিক আছে, ওই যে দূরে দেখো দু তিনটে বাস দাঁড়িয়ে আছে, এমনি ছোটো গাড়িও আছে। তো যাই হোক, আবার এই মন্দিরের দিকেই চলে এলাম। হ্যাঁ, এই যে মন্দিরটা পেছন দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার একটা ছোট্ট মানে বোটিংয়ের জায়গাও আছে, কিন্তু এখন আমার যতদূর দেখে মনে হলো বোটিং আর এখানে হয় না। আর বেশ মন্দিরের চারদিকটা সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, আর অনেকটা জায়গার ওপরেই করা, তো বেশ ভালো লাগছে। তো মন্দির থেকে চলে এলাম এই যে নীলাঞ্জনা পার্ক। তোমরা চাইলে কোনো একদিন মন্দিরের ওপর ডিটেলসে ভিডিও বানাবো, আর এই পার্কে যদি কোনো দিন যাই সেখানকার ভিডিও বানাবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু যে তোমরা দেখতে চাইছো কি না। তো তারপর সেখান থেকে চলে এলাম এই যে বাড়ির দিকে রওনা দিলাম। কেন বাড়িতে পুচকুটা ছিল। এই দেখো বাণীশ্রী সিনেমা হল, এটা আমাদের ডোমজুড়ের একটা সিনেমা হল, যেটা বন্ধ হয়ে গেছিলো, অনেক বছর বন্ধ ছিল, এখন আবার খোলা হয়েছে। তারপর ঠাকুর পুজোর ফুল মিষ্টি কিনে নিয়ে বাড়ি এসে দেখলাম বাড়ির সামনে ল্যাম্পপোস্টের আলোটা জ্বলছে না, তাই টুকুস করে সেটা জ্বালিয়ে দিলাম, কেননা বাড়ির সামনেটা এখানটা খুব অন্ধকার ছিল। তো তারপর এই যে ঘরে এসে ফেসবুকে পোস্ট করার জন্য একটা ভিডিও বানালাম। আর সর্বপ্রথম যেটা করলাম সেটা এসে হলো আমার গোপুসোনাকে রাধা মাধবকে এসে সাধুবাদ জানালাম, তারা আজকে আমাকে মানে তিলক পরার সুযোগ করে দিয়েছেন বলে। আমার অনেক ছোট থেকে ইচ্ছা ছিল যে আমি এই তিলকটা পরবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমার গোপুসোনা রয়েছে আমার সঙ্গে। তো সেই ভিডিওটাই বানাচ্ছিলাম, আর আমি এতটাই আবেগ আপ্লুত হয়ে গেছিলাম যে আমি ভিডিওটা মানে কী বলবো, কীভাবে বলবো, প্রথমত আমি লিখে বোঝাতে পারবো না বলে ভিডিওর মাধ্যমে পোস্টটা করেছিলাম, তো সেটাই আর কি করছিলাম। আর তারপরে গতকাল আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আমি প্রতিদেব বুবলাই তিনজনে তো তৈরি হয়েইছিলাম, আর যেহেতু একদম কাছাকাছি সেই কারণে আমরা আমাদের সূর্য সোনাকেও নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সেখানেই যাব বলে সূর্য সোনাকে তৈরি করানোর জন্য গেলাম। যেই কথা সেই কাজ। এই দেখো আমার সূর্য সোনা তৈরি। সূর্য সোনাকে তো বেশি সাজুগুজু করানোর কোনো ব্যাপার নেই, যেহেতু বেবি বয়। তা কপালের এই দেখো টিপটা সাইডেরটা একটু ডিজাইন করে দিলাম। আর তারপর নিমন্ত্রণ বাড়িতে গেলাম, কিন্তু দুঃখের বিষয় সেখানে আর আমার কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। চলে এলাম বাড়িতে, এসে এই যে প্রতিদেব মেয়েকে খাবার রেডি করে দিল, মেয়েকে খাইয়ে দিল, আর আমি এখানে সূর্য সোনাকে খাইয়ে ঘুম পাড়ানোর প্রস্তুতি নিতে লাগলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।